আবারও হতে পারে আইপিএল দু হাজার পঁচিশের ফাইনাল, আবারও মুখোমুখি হতে পারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। কিন্তু কেন? এই কথা শুনে আপনার মনে এমন প্রশ্ন জাগাটাই তো স্বাভাবিক। আসলে বিরাট কোহলির এই জয় নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে অনেকের মনে। অনেকেই মনে করছেন পাঞ্জাবের সঙ্গে বেইমানি করা হয়েছে, জোর করে জিতিয়ে দেওয়া হয়েছে বেঙ্গালুরুকে। কেন এমন মনে করছেন তারা? আসুন আজকের এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করে নেওয়া যাক। গত তেসরা জুন আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হয়ে গেল এই সিজনের আইপিএল এর ফাইনাল, যেখানে মুখোমুখি হয়েছিল পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। মাত্র ছ রানের জন্যই আঠেরো বছরের অপেক্ষার পর ট্রফি জয়ের স্বাদ পায় বেঙ্গালুরু। ম্যাচ জিতছে বুঝতে পেরেই খেলা শেষ হওয়ার আগেই মাঠে দাঁড়িয়ে চোখে জল চলে আসে বিরাট কোহলির। সব বিভাগে ট্রফি থাকলেও এটা জেতার ছিল না। এবার তার মুকুটে জুড়ল আরো একটা পালক, আর সেই পালকেই কালি ছেটাতে চাইল পাঞ্জাবের মালিক প্রীতি জিন্টা। শ্রেয়াস আইয়ার যে বলে আউট হয়েছিলেন সেটা নাকি নো বল ছিল। জল ভরা চোখে এমন দাবি নিয়ে সোজা হাজির হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। সবকিছু শুনে এক কঠিন রায় দিলেন প্রধানমন্ত্রীও। কি বললেন প্রধানমন্ত্রী জানতে হলে একটু অপেক্ষা যে করতেই হবে আপনাদের। ফাইনালের দিন টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন পাঞ্জাবের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, যার ফলে প্রথমে ব্যাট করে একশো নব্বই রান করে বিরাট কোহলি রজত পাতিদারের টিম। প্রথমে এই রান দেখে মনে হয়নি যে তারা এবারেও ট্রফি জিততে পারবে। এমনকি ব্যাট করতে নেমে পাঞ্জাবের প্রথম দিকের পারফরমেন্স দেখে মনেই হচ্ছিল যে বিরাট কোহলিকে বুঝি আরো একটা বছর অপেক্ষা করতে হবে। কিন্তু তারপর হুড়মুড় করে পাঞ্জাবের ব্যাটাররা চলে যেতেই ম্যাচের মোড় ঘুরে যায়। আর এখানেই ওঠে প্রশ্ন প্রশ্ন উঠেছে পাঞ্জাবের অধিনায়ক শ্রেয়াস আইয়ারের আউটটা নিয়ে। পাঞ্জাবের বাকি প্লেয়ার থেকে শুরু করে সমর্থকরা যখন ক্যাপ্টেনের দিকে তাকিয়েছিলেন, ঠিক সেই সময় শ্রেয়াস মাত্র দুই বলে এক রান করেই আউট হয়ে যান। আর সেখানেই টনক নড়ে সকলের। প্রশ্ন উঠতে থাকে, এত ভালো ব্যাটার হওয়া সত্ত্বেও ফাইনালের মঞ্চে কিভাবে মাত্র এক রানেই প্যাভিলিয়নে ফিরতে পারেন অধিনায়ক? প্রথমে বিষয়টা ভালো করে না দেখলেও এখন শোনা যাচ্ছে যে বলে শ্রেয়াস আউট হয়েছিলেন সেটা নাকি নো বল ছিল, আর ফাইনালের মাঠে দাঁড়িয়ে নো বলেই শ্রেয়াসকে আউট দিয়েছিলেন আম্পায়ার। ব্যাস, এই খবর শোনা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠল পাঞ্জাবের সমর্থকরা। তারা বলতে শুরু করলো, অন্যায় করা হয়েছে তাদের সঙ্গে, জোর করে ফাইনাল ম্যাচে হারানো হয়েছে তাদের, ইচ্ছাকৃতভাবে ট্রফি তুলে দেওয়া হয়েছে বিরাট কোহলির হাতে। তারা আবারও ফাইনাল ম্যাচ খেলানোর দাবি করেছে। তারা চায় আবার মাঠে নামুক বেঙ্গালুরু এবং পাঞ্জাব। আর এই পরিস্থিতিতে সমস্ত প্রমাণ হাতে নিয়ে প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন প্রীতি জিন্টা।
সমস্ত কিছু দেখে শুনে ফের ফাইনাল ম্যাচ খেলানোর দাবি তুলেছেন প্রধানমন্ত্রীও। তিনি বিসিসিআইয়ের কাছে অনুরোধ করেছেন আবার যাতে এই ম্যাচটা করানো যায়। সেই সঙ্গে মোদিজি আরও বলেন, তিনি অবাক হয়ে যাচ্ছেন এটা ভেবে যে ভারতের মতো দেশে যেখানে এত বড় একটা খেলা চলছে সেখানে কিভাবে এরকম একটা ভুল হতে পারে। তিনি আরো বলেন, যদি প্রমাণ সত্যি হয় তাহলে সবার প্রথমে ধরতে হবে ওই আম্পায়ারকে। কেন এমনটা করলেন তিনি, এই প্রশ্ন করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রীতি জিন্টা যখন তার কাছে সব প্রমাণ নিয়ে যায় তখন তিনি সব দেখে তাজ্জব হয়ে যান, এই কথাও বলেন তিনি। প্রধানমন্ত্রীর কথায় ফ্যানদের মনে দুঃখ দিয়ে কিছুই করা যাবে না, সম্ভব হলে পাঁচ বা দশ ওভারের ফাইনাল ম্যাচ করার দাবি করেছেন প্রধানমন্ত্রী। বন্ধুরা, এবার বলুন আপনার কি মনে হয়, যা হয়ে গেছে সেই রেজাল্ট নিয়েই সন্তুষ্ট থাকতে চান, নাকি আবার আপনি ফাইনাল ম্যাচ করানোর পক্ষে থাকবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরবর্তী আরও এরকম একটা ইনফরমেটিভ ভিডিওতে।